দেখেন আম্মু, কিসের এত জিদ? সবকিছু তো আমিই করি, শুধুমাত্র রান্না একটুই তো আপনি করেন। বাজার থেকে চাল ডাল সবজি সব তো আমিই কিনে দিই, শুধুমাত্র আপনার পাকঘরে তুই হাতটা একটু নাড়ান, এতেই এত ইয়া। ভালো হয়ে যান, বুঝছেন?
কি কয়ে গেলে ও আমারে? আমি শুধু হাত নাড়াই। আচ্ছা ঠিক আছে,
আম্মু কই খাবার দেন, খিদা লাগছে।
আইসাস, এই দাও খাবার, এই নে খাবার, এই নে, ধর খা খা খা।
হ্যাঁ, এগুলো আপনি কি দিতেছেন? এগুলো কোনো খাবার? এগুলো কেমনে খাইতে পারবে কাঁচা জিনিস?
আরে খাতে পারবি, খা খা খা। তুই না বলছস যে আমি কিছুই করি না, শুধু হাত নাড়াই, তুই না বলছস? তো খা, এই যে সব কিছু দেওয়া আছে এখানে, খা খা, এই যে সব কিছু দেওয়া আছে। তুই আমি নাকি শুধু হাত নাড়াই আর তুই সব কিছু করস, তাহলে তুই খা, এগুলোই খা। তুই না বাজার ঘাট সব কিছু করস,
মা মা খিদা লাগছে, খানার টাইম এরকম করেন মা, সত্যি সত্যি খিদা লাগছে, আপনি দেন না খানাটা দেন না।
খা। কে তুই না বলছস? বলার আগে চিন্তা করার দরকার ছিল না? কি বলতাছস? হ্যাঁ, আমি শুধু হাত নাড়াই না, আমি শুধু হাত নাড়াই, তো তুই হাত নাড়াই খেলা তাহলে তো হয়।
মা মা খিদা লাগছে মা, দেন না।
তো খিদা লাগছে, আমি কি করবো? আমি কি করবো?
আচ্ছা সরি মা,
কথা বলার সময় চিন্তা করে বলার দরকার।
সরি সরি মা, সরি, খিদা লাগছে, দেন না ভালো কিছু দেন না।
কিচ্ছু রান্না করি নাই
সত্যি সত্যি রাঁধেন না?
না।
কি খাইবো তাহলে?
কি খাবি? এই যে এগুলো, এখানে চাল ডাল সবজি সবই আছে।
এইগুলো কেমনে খাইবো? এইগুলো খাইতে দিতে না, যেগুলো
তুই চাইলে মাছও দিতে পারবি ফ্রিজেতে।
খিদা লাগছে।
আমি রান্না করিনি,
আচ্ছা ঠিক আছে চলেন তাহলে আমরা বাইরে খামো, যেহেতু রাঁধেন না।
আমার কাছে টাকা নেই।
আচ্ছা আমি খাওয়াবো, যান, কম টাকা খাওয়াবো।
তুই খাওয়াবি?
হ্যাঁ কম টাকা।
তো চল চল, তুই যেতে দিবি কি?
হ্যাঁ সত্যি রাঁধেন?
চল।
তো আমরা খেতে চলে আসলাম স্কাই রেস্টুরেন্টে। কিছুদিন পরপরই আমরা এই রেস্টুরেন্টে চলে আসি, কারণ এই রেস্টুরেন্টের সৌন্দর্য এবং খাবার আমাদেরকে মুগ্ধ করে। রেস্টুরেন্টে ঢুকে আমরা কিছু খাবার অর্ডার করে দিয়েছি। আমরা অর্ডার করেছি স্টুডেন্ট প্ল্যাটার ওয়ান, যেখানে এক piece crispy chicken fry, French fry এবং সাথে কোক আছে, যার প্রাইস দেড়শো টাকা। নর্মালি দেড়শো টাকার প্ল্যাটার কখনো দেখা যায় না, বাট এখানে পাচ্ছেন আপনি। তাছাড়া আছে স্টুডেন্ট প্ল্যাটার টু, যেখানে আছে ফ্রাইড রাইস, এক বাটি চিকেন কারি, চিকেন ফ্রাই এবং সাথে কোল্ড ড্রিঙ্কস আছে, যার প্রাইস দুইশো টাকা। স্টুডেন্ট প্ল্যাটার নিতে হলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে হবে। তাছাড়া আমরা অর্ডার করেছি চিচু প্ল্যাটার, যেখানে আছে অনেকগুলো fried rice, fried chicken, Chinese vegetable curry এবং কোল্ড ড্রিঙ্কস আছে, যার প্রাইস দুইশো নিরানব্বই টাকা। মোটামুটি পেট ভরার জন্য যথেষ্ট। লাস্টে আমরা অর্ডার করেছি পরোটা এবং হাঁসের মাংস, যেটার দাম ছিল তিনশো টাকা। খুবই সুস্বাদু ছিল, তিনশো টাকায় হাঁসের মাংস এবং পরোটা খুবই ভালো। প্রতিটা খাবারই দুর্দান্ত ছিল, অনেক অসাধারণ ছিল।
স্কাই রেস্টুরেন্টে আসতে হলে ফার্মগেটের বিখ্যাত ফুটওভার ব্রিজের পাশে বাবল টাওয়ারে অবস্থিত। হোটেল গিভেন্সিতে প্রবেশ করে লিফটের এগারোতে চলে আসলেই দেখতে পাবেন স্কাই রেস্টুরেন্ট। তাছাড়া তাদের কনফারেন্স রুম এবং পার্টি মেনিউ আছে, চাইলে সেগুলোও দেখতে পারেন। এই রেস্টুরেন্টে একসাথে আপনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল এবং বিখ্যাত ফুটওভার ব্রিজ দেখতে পাবেন। তাছাড়া তাদের অন্যান্য রেগুলার মেনিউ আছে, চাইলে সেগুলো অর্ডার করতে পারেন। এই রেস্টুরেন্টটি খুবই সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিপাটি। তো চাইলেই চলে আসতে পারেন স্কাই রেস্টুরেন্টে আপনার পরিবার এবং ফ্রেন্ডকে নিয়ে।